হ্যালো বন্ধুরা, সুপ্রভাত জানিয়ে আমি আজকে ব্লগটি শুরু করছি। অসুস্থ মাকে নিয়ে কিভাবে সমুদ্র স্নান ও জগন্নাথ দেবের পুজো ও দর্শন করালাম সেটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আজকে এই যে মাকে নিয়ে সকালের দিকে প্রায় এটা 7টার দিকে হবে। তো মাকে নিয়ে একটু সমুদ্রে গেছি, কারণ তার খুব ইচ্ছে ছিল যে সমুদ্র স্নান করবে। তো সেই জন্যেই আমি, ভাই আর তার মানে তোমাদের দাদা মানে আমার হাজব্যান্ড আর আমার ছেলে, চারজন মিলে আমরা মাকে নিয়ে গেলাম। এই যে দেখতেই পাচ্ছ মাকে দুজন মানে আমার ভাই, আমার পাশে আমার ভাই আর আমি দুজন মিলে ধরে নিয়ে যাচ্ছি। তো যথারীতি আস্তে আস্তে করে তাকে দেখতেই পেলে যে কত আস্তে আস্তে সে হাঁটাচলা করে আর লাঠি নিয়ে করে। এখন দুজন ভাই বোন ধরেছিলাম বলে তাই লাঠি দরকার হয়নি। আর হ্যাঁ, সমুদ্রের বেশি দূরে নামাইনি, একটুখানি নামিয়ে তাকে একটু স্নান করিয়ে দিছি। দিয়ে এই যে আমি আর ভাই করে আবার আস্তে আস্তে করে তুলে নিয়ে আসলাম। আর আমার ছেলেকে দেখো তোমরা, মানে সে যে সমুদ্রে নেমেছে তো সে আর উঠার নাম করছে না।
মাকে সমুদ্র থেকে স্নান করিয়ে নিয়ে এলাম। এরপরে মানে সবাই স্নান টান করে, আজকে আমরা স্নান তো কি করিনি সমুদ্রে, কারণ তাকে নিয়ে একটু অসুবিধা, তাই তাকেই শুধু স্নানটা করালাম। আর কি বলতো, এবারে তো মানে সবাই মিলে স্নান করতে গেলে কি হয়, তোমার অনেকটাই দেরি হয়ে যাবে। সেই কারণে আজকে তো মন্দিরে যাব, মন্দিরে পুজো দেওয়ার ব্যাপার আছে, তারপরে ভোগ গ্রহণেরও ব্যাপার আছে, তো সেই জন্যই আজকে আর সবাই স্নান করলাম না, শুধু মাকেই করিয়েছি। হ্যাঁ, আমার ছেলে করেছে, ছেলে তো সে নেমেছে, সে উঠবে না, তার মানে এমনই ইয়ে, সে সমুদ্রে নেমেছে, সে বলছে তাহলে এলাম কি করতে এখানে। তো গাড়ি আমরা সমুদ্রের সাইডে যদি ভাড়ায় আছি তাহলেও কী হবে হলো বলতো, মা তো একদম হাঁটতে পারে না, তো সেই জন্য মাকে একদম গাড়ি করে নিয়ে গেছিলাম, আবার গাড়ি করে স্নান করিয়ে ফিরিয়ে নিয়ে চলে এসেছি। এখন ওই যে রেডি হবে, মা রেডি হতে হতে তখন আমরা সব স্নান টানগুলো সব সেরে নেবো, তারপর মন্দিরে যাবো। স্নান করে যে আমরা সব বসে আছি, মা শুয়ে আছে দেখতেই পাচ্ছ তোমরা। আর এই যে এদিকে তোমাদের দাদা বসে আছে, এখনও খেতে যায়নি। আর হ্যাঁ, আজকে এখন মন্দিরে যাইনি, কারণ কি বলতো, মানে মন্দিরে যাইনি এই কারণে এতটা রোদ উঠে গেছে আর প্রচণ্ড লাইন শুনলাম, তো সেখানে মাকে নিয়ে যে দাঁড়িয়ে থাকাটা একটা বিরাট প্রবলেম হবে। তো সেই কারণে মানে এত তাড়াতাড়ি গেলাম না আমরা। আমরা ওই মানে যেটা পন্ডা ছিল সে এসে বললো যে বিকেল মানে 3:30 নাগাদ যাবো। তো 3:30টার দিকে গিয়ে একদম মানে ওখানে পুজো দিয়ে ঠাকুর দর্শন করে তারপরে একবার ধ্বজা বাঁধা দেখে তারপরে আসবো, এটাই চিন্তা করেছি। কেন এতটা রোদ বেরিয়েছে, এত রোদে তাকে নিয়ে যাওয়া বা সেখানে লাইন দিয়ে পুজো দিতে যাওয়া এটা একটা বিরাটই সমস্যা। সেই কারণেই এখন মানে বেরোলাম না আমরা কেউ, খাওয়া দাওয়া করে এমনি ঘরেই রয়েছি বসে।
কারণ মারাত্মক বাইরে রোদ বেরিয়েছে, এটা একটা ব্যাপার। চলো এখন খেতে যাব আমরা, একটু বাদে যাবো, যদিও এখনও একটা বাজেনি, একটু বাদেই যাব। আর বেরোয়নি বলে এখন কিছু ব্লগ করিনি, বসেছিলাম ঘরে সবাই মিলে একসাথে আড্ডা দিচ্ছিলাম, গল্প করছিলাম। তো যাই হোক, মন্দিরে গেলে তোমাদের অবশ্যই যতটা পারবো দেখাবার চেষ্টা করব সবটাই। আর হ্যাঁ, যারা দেখছো বন্ধুরা, তোমাদেরকে এটাই বলছি যে ব্লগটা আমার কেমন হচ্ছে সেটা একটু জানিও কমেন্টের মাধ্যমে। আর হ্যাঁ, লাইক দিতে ভুলো না, লাইক দিলে পরে আমার মানে ভিডিও করার ইচ্ছেটা জাগে, এটাই ব্যাপার। আর কি বলো তো, যারা নতুন দেখছো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে, এটাই মানে তোমাদের কাছে অনুরোধ। চলো, এই যে মানে এরা আমার ভাইপো রেডি হয়ে গেছে, এই যেটা, এটা আমার ছোটো ভাইয়ের ছেলে, তোমাদেরকে আগেও দেখিয়েছি। আর ওই যে খাওয়ার যে তোমরা খেতে যাবে বলে হোটেলে রেডি। চলো একটু হাই করে দিই, হাতটা নাড়িয়ে হাই কর, হাতটা নাড়িয়ে হাই কর, হাই কর, হাই করে দেখি, সবাইকে একটু হাই করে দে, দেখ সবাই দেখতে পাবে। হাই করো, হাই বল, পিছন দিকে ঘুরালে হবে, একটু হাই কর, দেখ ওরা দেখবে, সবাই দেখবে তোকে। আমার এটা হচ্ছে ঘন্টু সোনা ভিডিও হচ্ছে, দেখ হাই কর, তবে তো দেখবে, দেখ সবাই দেখবে। হাই, তোমাদেরকে হাই বলে দিচ্ছি আমার মানে ভাইপো, ওর নাম হচ্ছে আন্তরিক চন্দ্র। কি নাম বলো তোমার? একটু জোরে বলো, শুনতে পাইনি।
চন্দ্র।
আন্তরিক চন্দ্র, তোমরা সবাই বুঝতে পেরেছো আশা করি। ওর নাম হচ্ছে আন্তরিক চন্দ্র। আর পিপিরা সবাই ডাকে ওকে কি বলে? সাহেব বলে দাও, হ্যাঁ জোরে বলো, জোরে বলো, আমরা কি বলে ডাকি তোমাকে বলো? সাহেব। আমরা সবাই ওকে, ওর পিপিরা ডাকে ওকে সাহেব বলে, সেটাই ও বলছে যে সাহেব বলে। এটি হচ্ছে আমার ছোট ভাইপো।
আর ঠাকুমা কি বলে ডাকে সেটা বলো,
একটা হাম্পু দিয়ে দাও, একটা কিস করে দাও হাতে করে সবাইকে।
বলো গোপাল বলো।
আর ঠাম্মাকে বলে ডাকা না, আর বলবে না কিছু, অনেকটাই বলে দিচ্ছে তোমাদেরকে মোটামুটি যা বলেছে এটাই ব্যাপার।
তো মাকে নিয়ে খেতে এসেছি, এই যে ধরে ধরে মাকে নিয়ে এলাম। আর এখানে সম্পূর্ণ নিরামিষ খাবার। তোমার খাবারে থাকছে দেখো ডাল, ভাত, পোস্ত আর একরকম সব রকম তরকারি আর একটু পায়েস আর চাটনি থাকে। তো খেতে খুব ভালো। আমরা তো এখানেই যদিন ছিলাম তো মানে সব দিনই এখানে খেয়েছি।
চলো চলো এদিকে এদিকে দেখা, আদে এ ঘন্টু এদিকে এদিকে
ঝ্যাট করে ইয়েটা লাগিয়ে দাও, বেরোতে পারো দিয়ে।
ওই দিকটা আমরা যাই, ওই দিকটা।
এদিকে এদিকে দেখা, ওই যে এই যে আমাদের ছোট বাবু যাচ্ছে, হাতে কি নিয়ে যাচ্ছে?
এত দেরি করলে হবে না।
চকো। কি নিয়ে যাচ্ছ?
চকো।
চকো। ও চকো ছাড়া কোথাও যায়নি। হ্যাঁ মা যাচ্ছে, চকো ছাড়া বেরোয়নি কোথাও।
ছোটবেলা কখন থেকে।
আমরা বেরিয়ে পড়েছি মন্দির দর্শনের জন্য। মা টোটো চেপে আছে।
আমরা মন্দিরে চলে এসেছি এখন টোটোয় করে, গাড়ি করে চলে এসেছি দেখো। এরপরে মন্দির দর্শনে যাবো আমরা, তোমাদেরকে এখান থেকে মন্দিরটা একবার দেখাই। দেখো ধ্বজা বাঁধা শুরু হয়েছে, যে উঠেছে মানে পুরোহিতরা পণ্ডারা উঠেছে, ধ্বজা বাঁধা শুরু হয়ে গেছে। তো চলো তোমাদেরকেও দেখাচ্ছি আমি।
চলো আসো ভিতরের থেকে দেখবো। ওই তো ওর মামার কাছে পুরীর জগন্নাথ মন্দির।
দেখো, ওই দেখো, এক সাইডে।
ওই তো চেঞ্জ করবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাঁদ একই লেভেল হচ্ছে, বাতাস যেদিকেই দেখতে পাচ্ছেন।
দেখো, ওই দেখো চাঁদ।
ওই তো ওই তো, এই পতাকাটা চেঞ্জ হচ্ছে।
তো মন্দিরের সাইডের দর্শন মানে সাইডের যে সিনারিটা দেখো এত সুন্দর, মানে গাছপালা ভর্তি পুরো একবারে দারুণ সুন্দরভাবে, এত ভালো লাগছে আমার। তো আমি সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো পুরোটা হয়তো দেখানো যাচ্ছে না, কারণ সামনে এক জায়গায় তো দাঁড়িয়ে আছি, সেই কারণে যতটা দেখাতে পারলাম সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি দেখো। আর আমার ছেলে আর আমার ভাইপো দেখো ওখানেতে গিয়েও খেলা শুরু করেছে, যেখানে থাকবে মোটামুটি ওরা খেলাটা শুরু করবে। আর তোমাদের দাদা এখানে চুপ করে বসে রয়েছে, এসে হেঁটে এসে আলা হয়ে গেছে। আরেকটা জিনিস দেখো তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আর এই যে গাছগুলো দেখছো, গাছের উপরে দেখো একটা গিরগিটি কীভাবে বসে রয়েছে, মানে পুরো যেন মনে হচ্ছে অরিজিনাল না, মানে এটা যেন মনে হচ্ছে তৈরি করা, কিন্তু না, এটা অরিজিনালি। আমি এটাই দেখে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর এই লাল গাছগুলো দেখো এত সুন্দর লাগছে। আর ওই পাশের যে গাছটা দেখতে পাচ্ছ লাল আর সবুজের, দারুণ সুন্দর, মানে গাছগুলো সত্যি খুব সুন্দর লাগছে, মানে নানা রকমের গাছ আছে। হ্যাঁ, পাতাবাহার গাছ অবশ্যই। আর এখানে ছোট ছোট গাছেতে ফুলও প্রচুর ফুটেছে, তোমার সেটা দেখাচ্ছি তোমাদের দেখো। মানে গাছগুলো দেখে সত্যি খুব ভালো লাগলো আমার, সেটাই তোমাদেরকে আমি দেখাবার চেষ্টা করলাম। তো মন্দিরের সামনের দিকে তো মোবাইল নিয়ে যেতে পারছি না, তাই মন্দিরের পিছনটা থেকেই মানে মোবাইলটা অ্যালাউ আছে বলে তাই পিছনটা একটু ফটোগুলো তোলা গেল বা মানে ভিডিওটা আমি করতে পারলাম, এটাই একটা ব্যাপার, নাহলে কিছুই দেখা যেত না। আর চলো তোমাদেরকে বাকি দেখাই।
হচ্ছে ভিতরে যাওয়ার জন্য এই আমার ভাইয়ের বউ, ভাই, মা সব দাঁড়িয়ে আছে, পন্ডার সাথে কথা বলছে। তো আমি তোমাদেরকে একটু দেখানোর জন্য এগুলো মানে সরেছি একটুখানি। চলো মোবাইল জমা দিয়ে দিতে হবে, আর কিছু তোমাদের দেখাতে পারছি না, কারণ এখানে তো মোবাইলটা <laughs> জমা দিতে হবে। এই যে দেখে নাও, যতটুকু পাচ্ছি তোমাদের দেখিয়ে দিচ্ছি। মোবাইল আর জুতো এটা হচ্ছে আমাদের মানে এই মন্দিরেতে তো রাখা যাবে না, এখানে জমা দিয়ে দিতে হবে, তো সেই জন্য যাচ্ছি।
আর এই পাশ থেকে দেখো খুব সুন্দর, মানে মন্দিরের যে পতাকাগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে, তো সেটাই আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এই যে সাইডে একটা মন্দির ছিল, এটা কিসের মন্দির আমি ঠিক জানি না, তো সেটা পেরিয়ে যাচ্ছিলাম যখন সেটা দেখতে পেলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, মন্দির দর্শন করে বেরিয়ে গেছি বন্ধুরা, এখন এখান থেকে আমরা বাড়ি ফিরবো। আর এটা মন্দিরের সামনের মানে রাস্তার থেকে সমস্তটা তোমাদের একবার দর্শন করে দিলাম। হ্যাঁ বন্ধুরা, যে যেখান থেকে ব্লগটি দেখছো প্লিজ তো আমরা লাইক করো, কমেন্ট করো, জানিও কেমন লাগছে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি, কাল আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো।